নামাজ শুরু করার আগে ছোট্ট একটি দোয়া পড়লে সাত আসমানের দরজা খুলে দেওয়া হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উপরে রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন। এমন একটি দোয়া আছে যেই বাক্যগুলো খুবই সহজ এবং উচ্চারণ করাও সহজ এবং আপনি আমল করলে একবার বলার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, তার জন্য আসমানের সাতটি দরজাই খুলে দেওয়া হয়। রহমতের দরজাগুলো খুলে আল্লাহ তাআলা তার উপরে রহমত নাজিল করতে থাকেন, অঝোরে বৃষ্টির মতো রহমত তার উপরে পড়তে থাকেন, বরকত পড়তে থাকে। সুতরাং আমরা নামাজ শুরু করার আগে এই দোয়াটা একবার পড়ে নিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে এমন সময় এক সাহাবী এই বাক্যটা পাঠ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করে বললেন, কে এই বাক্য পাঠ করেছো? কেউ কোনো কথা বলে না। তখন এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভয় দিলেন যে কোনো ভয় নাই, বলো। একজন সাহাবী দাঁড়িয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে আল্লাহর প্রশংসা করতে খুব ভালো লাগে, এই জন্য আমি এই বাক্যগুলো বলেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তুমি যখন এই বাক্যগুলো পড়েছো, সাথে সাথে সাত আসমানের সাতটা দরজাই খুলে দেওয়া হয়েছে এবং ফেরেশতারা রহমত নিয়ে বর্ষিত হচ্ছে জমিনের দিকে এবং তোমার উপরে বৃষ্টির মতো রহমত নাজিল হচ্ছিল। সুবহানাল্লাহ বিহামদি। এই দোয়াটা আমরা পড়তে চাই কি চাই না? দোয়াটি হচ্ছে, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। খুবই সহজ বাক্য। আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। এটা যদি আপনি মাত্র একবার পড়েন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানের সাতটি দরজা খুলে দিবেন। এরপরে আপনি আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তাআলা সাথে সাথে সেই দোয়াটা কবুল করে নেবেন, আপনার সকল নেক আশাগুলো কবুল করবেন। নামাজ শুরু করার আগে আপনি এই দোয়াটা একবার পড়ে নেবেন। এছাড়া আপনি যখনই দোয়া করবেন, আপনি এই দোয়াটা পড়বেন, আসমানের দরজাগুলো আপনার জন্য খুলে দেওয়া হবে এবং আল্লাহর কাছে দোয়া করলে সেই দোয়াটা সাথে সাথে আল্লাহর আরশে আজিমে গিয়ে নক করবে। অবশ্যই দুরূদ শরীফ পড়বেন। দোয়ার আগে দুরূদ শরীফ পড়লে এটা মুআল্লাকুন, ঝুলন্ত অবস্থায় থাকে না, এটা সাথে সাথে আল্লাহর কাছে গিয়ে নক করে। সুতরাং আপনি যখনই দোয়া করবেন, এটা পড়বেন, নামাজ শুরু করার আগে এই দোয়াটা পড়বেন, আল্লাহু আকবার কাবীরা ওয়ালহামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার সকল দোয়াগুলো কবুল করবেন, বৃষ্টির মতো রহমত বরকত নাজিল করবেন।